নতুন ভিডিওতে সবাইকে আবারও welcome. আজকের ভিডিওতে কিন্তু আমরা মূলত কথা বলবো তোমাদের সম্প্রতি বাজারে কিন্তু মাধ্যমিক টেস্ট পেপার কিন্তু বেরিয়ে গেছে। ছেলে মেয়েদের মনে কিন্তু একটা কোলাহল দেখা দিচ্ছে যে কোন টেস্ট পেপার কিনবো স্যার, WBTA কিনবো নাকি ABTA কিনবো নাকি WBHA কিনবো নাকি রায়ন মার্টিনের প্রশ্ন বিচিত্রা পড়বো। মানে মোটামুটি ছেলেমেয়েরা কিন্তু একটা সংশয় রয়েছে যে কোন প্রশ্ন বিচিত্রা করব নাকি কোন টেস্ট পেপার করব না কি হবে, বা কোন টেস্ট পেপার থেকে বেশি বেশি প্রশ্ন বা মাধ্যমিকে কমন আসে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সবাই জানো বাজারে অলরেডি ABTA, WBTA এবং WBHA এবং আরও নামকরা যে সমস্ত ইয়ে থাকে টেস্ট পেপারগুলো থাকে সমস্ত কিছু পাবলিশ হয়ে গেছে। সবকটা টেস্ট পেপার কিন্তু আমরা মার্কেটে খোলামেলা মানে পাচ্ছি। তো এখন প্রশ্নটা হচ্ছে কোন টেস্ট পেপারটা আমরা কিনবো আর কোন টেস্ট পেপার থেকে সাজেস্টিভ কোশ্চেনগুলো করে গেলে মাধ্যমিকে বেশি কমন পাবো, বা কোন টেস্ট পেপারের স্কুলগুলো বেশি সলভ করলে সেখান থেকে পরীক্ষায় আসার চান্স প্রবল। তো দেখো একটা কথা বলে রাখি, এইরকম সংশয়ের কিন্তু কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। WBTA হোক, ABTA হোক, WBHA হোক বা প্রশ্ন বিচিত্রা হোক, প্রশ্ন তো প্রশ্নই হয় ভাই। প্রশ্নের কিন্তু কোনো রকম ফের থাকতে পারে, বাট ভালো মন্দ বইয়ের কিন্তু গুণাগুণ এইগুলো কিন্তু টেস্ট পেপারের ক্ষেত্রে বিচার বিবেচনা কিন্তু একদমই করা যায় না। তার কারণ টেস্ট পেপার তৈরি হচ্ছে কিন্তু টেস্টের প্রশ্নের উপর ভিত্তি করে। পশ্চিমবঙ্গের দামি দামি যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলের থেকে প্রশ্ন কালেক্ট করে সেখান থেকে কিন্তু টেস্ট পেপার তৈরি হয়। এবার দেখতে হবে টেস্ট পেপারে স্কুলের প্রশ্ন বাদ দিয়েও আর কি কি প্রকাশনী তোমাদের জন্য রেখেছে, তারপর কিন্তু একটা টেস্ট পেপারের গুণগত মান বা তার কতটা ভালো কতটা খারাপ সেগুলো কিন্তু বিচার বিবেচনা করা যায়। তো এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, ABTA যারা করতে চাচ্ছ সেই চিরাচরিত প্রথা অনুযায়ী ABTA কিন্তু সেই একই রকমই রয়েছে, কোনো পরিবর্তন সেরকম কিন্তু নেই বললেই চলে। বাট এখন নতুন প্রজন্মের ক্ষেত্রে যে সমস্ত টেস্ট পেপারগুলো কিন্তু বেরোচ্ছে তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে টেস্ট পেপারটাকেও কিন্তু একটা সুন্দর বইয়ের আকারে রূপ দিয়ে, মানে সবই বই, বাট টেস্ট পেপারটার মধ্যেও তারা শুধু প্রশ্ন না বা প্রশ্নতেই তারা থেমে নেই, তারা অনেক কিছু কিন্তু দিচ্ছে। তো সেখান থেকে যদি বলতে হয় যে স্যার তাহলে কোনটা কিনবো, ABTA কিনবো নাকি WBTA কিনবো নাকি WBHA কিনবো, আরও অনেক টেস্ট পেপার আছে, বাট এইগুলো নাম করা টেস্ট পেপার বলেই বারবার এদের নামই বলছি। তো আমি তোমাদেরকে বলবো, আমার যতদূর মনে হয়েছে আমি ABTA, WBTA, WBHA কিন্তু আমি দেখেছি। তো আমার কাছে সবথেকে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে কিন্তু WBHA test paper 2026, এই টেস্ট পেপারটা কিন্তু আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। কারণ অনেকগুলো পার্ট আছে, কেন এটা অন্যদের থেকে এগিয়ে এই বইটা সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। বাট তার আগে তোমরা WBTA একটু দেখে নাও। WBTA কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই বইটাও কিন্তু ইয়ার্সের কোশ্চেন থেকে শুরু করে বিভিন্ন স্কুলের প্রশ্ন সবই কিন্তু সলভ করা আছে। বাট তা সত্ত্বেও কেন WBHA এগিয়ে একটু তোমাদেরকে বলি, তার আগে চলো বইটাকে চলো একটু দেখে নেওয়া। এটা হচ্ছে WBH এর একদম ফ্রন্ট পেজ, লেখাই রয়েছে মাধ্যমিক টেস্ট পেপার 2026।
উত্তর সহ লেখা রয়েছে। পারুল প্রকাশনীর কিন্তু বইটা। চলো একটুখানি খুলি, বইটার মধ্যে কি কি বিশেষত্ব দেখা যাক। দেখো এক নজরে কি দিয়েছে, দেখো বিভিন্ন জেলার ইন্টার স্কুল টেস্ট প্রশ্নপত্র, অগ্রণী বিদ্যালয়গুলি টেস্ট পরীক্ষায় বাছাই করা প্রশ্ন, 2024 থেকে 25 সালে মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে, সম্ভাব্য প্রশ্নাবলী অর্থাৎ সাজেশন রয়েছে, প্রতিটি বিষয়ের এমসিকিউ ভিএসএ টাইপ প্রশ্নগুলো রয়েছে। তো এত কিছু রয়েছে কিন্তু একটা টেস্ট পেপারের মধ্যে, এটাও কিন্তু একটা দেখার ব্যাপার রয়েছে। তো এরপর তোমরা দেখতেই পাচ্ছ যে প্রশ্ন তো এইভাবে থাকবে, সেট অনুযায়ী থাকবে, প্রত্যেকটা স্কুল আলাদা আলাদা করে থাকবে। সবচেয়ে বড় কথা এটা উত্তর করা রয়েছে, তাই তোমরা যারা যারা বইতে মনে করো উত্তর করার পরে একবার নিজেরা চেকিং করতে পারো যে না উত্তরটা ঠিক হয়েছে কিনা দেখি, তাদের জন্য কিন্তু এখানে উত্তরমালা কিন্তু করা রয়েছে। এটাই কিন্তু অনেকটা বিশেষত্ব। আর এই বইটার মধ্যে যেহেতু সাজেশন রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু সাজেশনও কিন্তু করে নিতে পারো। বইটাকে তো তোমাদেরকে দেখালাম, তোমরা যদি চাও অবশ্যই কিনতে পারো। দেখো এটা যে কিনতেই হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা যে কোনো একটা টেস্ট পেপার কিনতেই পারো। তার কারণ প্রশ্নটা সলভ করা নিয়ে কথা, আর কতগুলো স্কুল কমপ্লিট করতে পারছো সেটাই কিন্তু সব থেকে বড় কথা। কোন টেস্ট পেপার করছি সেটা কিন্তু বড় কথা নয়, আমি আবারও বলছি। আর তোমাদের পর্ষদ থেকে তো টেস্ট পেপার দেবেই, অপেক্ষা করো, পর্ষদের টেস্ট পেপার পাওয়ার সাথে সাথেই কিন্তু পর্ষদের টেস্ট পেপার অবশ্যই সলভ করবে। আর তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি, আমরা তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল গ্রুপ খুলেছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। সেখানে কিন্তু আমরা স্টাডি মেটেরিয়ালস থেকে শুরু করে বিভিন্ন রকমের সাজেস্টিভ কোশ্চেন আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। আর এই টেস্ট পেপারটা যদি কেউ কিনতে নাও পারো, আমরা এদের পিডিএফ কিন্তু গ্রুপে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকেও কিন্তু প্রশ্নগুলো সলভ করতে পারো। আর তোমাদের জন্য অলরেডি আমরা মাধ্যমিক পর্ষদ কর্তৃক যে ই টেস্ট পেপার লঞ্চ করেছে, সেই ই টেস্ট পেপার কিন্তু অলরেডি গ্রুপে আমরা একবার দিয়েছি, দরকার হলে কিন্তু আর একবার গ্রুপে আমরা কিন্তু টেস্ট পেপারটা রিসেন্ড করব। তো তোমরা যারা যারা এখনো আমাদের গ্রুপে জয়েন করোনি, অবশ্যই তারা কিন্তু গ্রুপে জয়েন করো। তার কারণ তোমাদের জন্য কিন্তু আমরা এরপরে প্রতিনিয়ত ভিডিও আনবো, সাজেস্টিভ কোয়েশ্চেন আনবো, সলভ কোয়েশ্চেন আনবো, ইয়ার্সের কোয়েশ্চেন সলভ আনবো, সমস্ত কিছু থাকবে কিন্তু এই চ্যানেলে। তাই চ্যানেলে যদি নতুন হও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, আর দেখা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের সাথে আপকামিং যে 2026 পরীক্ষা রয়েছে, দেখা যাক কি করা যায়, PD STUDY CENTRE তোমাদের জন্য কি করতে পারে সেটাই দেখার। ভালো থেকো সবাই, টেক কেয়ার।